আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। এখানে আমরা একটা নতুন অঙ্ক লিখে রাখছি। A plus B equal root seven এবং A minus B equal root five হলে প্রমাণ করো যে eight A B multiplied A square plus B square equal twenty four. আমরা এইটার প্রমাণ করব। তো আমরা প্রথমে দেওয়া আছে বলে তুলে নেই। আচ্ছা, তো আমি এখানে লিখলাম জিটি। জিটি দ্বারা আমরা বোঝাই গিভেন that. হ্যাঁ, গিভেন that মানে দেওয়া আছে। তো আমি যদিও লিখলাম, অনেক টিচাররাই হয়তো এই বিষয়টা খুব পছন্দ করবে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তোমরা প্র্যাকটিস করার সময় লিখতেই পারো, বাট যখন তুমি একটা খাতা টিচারকে দেখাইতে যাইবে বা হোমওয়ার্ক করবে অথবা পরীক্ষার খাতায় করবে, তখন এই ধরনের মানে প্রতীক ব্যবহার করার দরকার নয়। অনেক টিচাররা এটা পছন্দ করে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি লিখলাম, বাট তোমরা এগুলোকে পরীক্ষার খাতায় লেখো না, প্র্যাকটিস করার সময় লিখলে লিখতে পারো, যে খাতাটা স্যারদেরকে শো করবে সেখানে লেখো না। হ্যাঁ, আচ্ছা, গিভেন that, তাহলে A plus B equal root seven, A minus B equal root five, এই দুটো মান আমাদের দেওয়া আছে। আর এই রাশিটার মান আমাদের বের করতে হবে। তো আমরা এখন একটু লিখে দিচ্ছি, left side left side equal left side equal আমরা লিখব eight A B A square plus B square. তো এখান থেকে আমরা দুইটা সূত্র ব্যবহার করব। সেই দুইটা সূত্রে অলরেডি আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাই আসছি। একটা হলো ফোর এ বি, একটা হলো ফোর এ বি, আর একটা হচ্ছে two into A square plus B square, two into A square plus B square. তাহলে আমরা এখানে প্রথমে লিখি ফোর এ বি, আর এখান থেকে আমরা লিখলাম two into A square plus B square. তো এখানে দেখো কি সুবিধা হচ্ছে, আমাদের এই টু আর টু গুণ হয়ে আবার এইট হয়ে যাচ্ছে, এ বিটা আছে আর সাথে যে রাশিটা ছিল সেটাও আছে। তাহলে আমরা এখন এই দুইটা ফরম্যাটে সাজানোর কারণ হলো আমরা ফোর এ বির একটা সূত্র জানি, যেটা এ প্লাস বি এর মাধ্যমে এবং A plus A plus B R A minus B এর মাধ্যমে। আবার টু এ বির একটা সূত্র জানি, যেটা এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মাধ্যমে। এই সূত্র দুটো আমরা অলরেডি আমাদের ক্লাসে প্রমাণ করে এসেছি, তোমরা যারা দেখো নাই অবশ্যই দেখে আসবে। তাহলে আমরা ফোর এবির জন্য যে সূত্রটা জানতাম সেটা প্রথমে লিখব। ফোর এবির সূত্রটা ছিল A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square. R two into A square plus B স্কোয়ারের সূত্র ছিল A plus B whole square plus A minus B whole square. আমরা এখন ব্যবহার করে ফেলবো ফোর এবি যেটা আমরা আগে ব্যবহার করছি, তাহলে A plus B whole square minus A minus B whole square. এতটুকুর জন্য আমরা ফোর এ বিটা ব্যবহার করলাম, এবার এটা ব্যবহার করছি, তাহলে A plus B whole square plus A minus B whole square. Okay, তো এখন আমরা ভ্যালুগুলো একটু বসাই দিব। আমরা দেখতে পাচ্ছি যে এ প্লাস বি এর মান রুট সেভেন, তাহলে রুট সেভেন তার স্কোয়ার মাইনাস ওটা এ মাইনাস বি এর মান রুট ফাইভ, রুট ফাইভ তার square. Okay, again root seven square minus root five তার স্কোয়ার, এটা প্লাস আমাদের। এটা আমরা লিখলাম, এখানে একটু লিখে দেবো মান বসিয়ে, মান বসিয়ে। আচ্ছা, তারপর আমরা ক্যালকুলেশন করি। আচ্ছা, এটা হচ্ছে সেভেন মাইনাস ফাইভ, আর আমাদের ওটা হয়ে যাচ্ছে সেভেন প্লাস ফাইভ। ওকে, তাহলে আমাদের এটা হয়ে গেল টু মাল্টিপ্লাইড, এটার জন্য আমাদের হয়ে যাচ্ছে twelve equal twenty four equal right side. Okay, তো এটা হচ্ছে আমাদের এই অঙ্কের মানে সলিউশন ছিল এবং খুবই সহজ ক্যাটাগরির একটা অঙ্ক ছিল। বাট তোমাদের এখানে দেখে এই রাশিটা দেখে একটু জটিল মনে হতে পারে। তোমরা যদি সূত্রগুলো খুব স্ট্রংলি আয়ত্ত করো, অ্যাবজর্ব করো, তাহলে এইসব রাশিগুলো দেখলে তোমরা বুঝে যাবে যে এখানে আমার এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। বাট যারা সূত্রকে ঠিকভাবে বুঝে আসবে না বা সূত্রগুলো মাথায় রাখতে পারবে না, তাদের ক্ষেত্রে কিন্তু এইসব অঙ্কগুলো ঝামেলা হয়। তো অবশ্যই তোমরা এই চ্যাপ্টার যে সূত্র আছে সূত্রগুলো অবশ্যই সুন্দরভাবে আয়ত্ত করবে।